বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবদ্ধ বিষয় থাকবে গুলশা মাছের চাষ নিয়ে। আমরা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে কিভাবে গুলশা মাছের চাষটা করতে পারবো। অনেক চাষি ভাইয়েরা আছেন, গুলশা মাছের বেশ কিন্তু প্রায় অনেকেই বিক্রি করতেছেন গুলশা মাছের 80 টাকা কেজি, 70 টাকা কেজি, হ্যাঁ 70 টাকা কেজির নিচে এখন, হ্যাঁ 65, 60, কারো কারো পুকুরে যাদের একবারেই পাতলা ছিল তাদের পুকুরে হয়তো 60 টাকা কেজি এসে গেছে নতুন মাছ। হ্যাঁ, আবার অনেকের পুকুরে কিন্তু 60টা আসে নাই, 70টা 80টা 100, 120, 150 এর ভিতরে আছে। হ্যাঁ, যাই হোক, যারা এখন বর্তমানে গুলশা মাছটা বিক্রি করে ফেলতেছেন, আবার নতুন করে গুলশা মাছ পুকুরে দিবেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি বলতেছি, একবার একটি চাষ কিন্তু মাছ যখন আপনি বাজারে বিক্রি করে দিবেন, এই বাজারও বিক্রি করে দেওয়ার পর কিন্তু আবার পুকুরটাকে সুন্দরভাবে মেরামত করতে হবে। সুন্দরভাবে মেরামত এবং নিচের তলানির যে একটা কাদা থাকবে, কাদাটা ফালাইতে হবে। এই কাদাটা ফালানোর পর আপনারা আবার চুন দিবেন, চুন দিয়ে আবার মই দিবেন, পানি তুলবেন, আবার ওই এক ফুট পানি তুলবেন, তারপরে মই দিবেন। মই দেওয়ার পর আপনার ওই চুনওয়ালা পানিটা, ঘোলাক্ত পানিটা ফেলে দিবেন। ফেলে দিয়ে আবার নতুন করে প্রতি শতাংশে আধা কেজি হারে চুন দেবেন। চুন দিয়ে হ্যাঁ আবার আপনারা একদিন থেকে 2 দিন অথবা 3 দিন রৌদ্র লাগাবেন, শুকাবেন। শুকানোর পর আপনারা আবার পানি তুলবেন, পানি তুলে ভরে ফেলবেন। হ্যাঁ, তারপর আপনার জিওলাট, হ্যাঁ জীবাণুনাশক, প্রোবায়োটিক এ সকল দিয়ে আপনার আবার নতুন করে মাছ ছাড়বেন। এইভাবে কিন্তু আপনারা মাছটা ছাড়তে পারবেন। হ্যাঁ, আবার ঠাস করে কিন্তু কখনোই দেখবেন, ঠাস করে আমি আপনার একটা মাছ বিক্রি করার পর আপনারা পানি তুলে আবার মাছটা ছেড়ে দেবেন না। যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনাদের মাছটা মরে যাবে। হ্যাঁ, আপনারা মাছ মারবেন না টাকা।
আমার মৎস্য চাষি ভাই ও বন্ধুগণ, সময়ের স্বল্পতার কারণে আজকে আমার ভিডিও লম্বা করতে পারলাম না, তাহলে আমি এখান থেকে বিদায় নিব। আপনারা সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।